ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
গতরাতে বছরে নিজেদের প্রথম ম্যাচে গেটাফের বিপক্ষে দুই এক গোলে জয় পেয়েছে বার্সেলোনা। এই ম্যাচে দলের হয়ে একটি গোল করেছেন লিওনেল মেসি। দলের অপর একটি সুয়ারেজের গোলেও অবদান ছিল তার। পুরো ম্যাচে লিওনেল মেসির কাছে হেরে গেল গেটাফে। ম্যাচের বিশতম মিনিটে দলের প্রথম ও নিজের প্রথম গোলের দেখা পেয়েছেন লিওনেল মেসি। দু হাজার উনিশ সালে বার্সার প্রথম গোলটি করেছেন তিনি, আর চলতি মৌসুমে মেসির এটি ষোলতম গোল। এর মাধ্যমে লিওনেল মেসি করলেন গোলের অসাধারণ এক রেকর্ড। আর রেকর্ডটি হল টানা চার বছরে বার্সার প্রথম ম্যাচের গোল করার রেকর্ড। দু হাজার ষোলো, দু হাজার সতেরো, দু হাজার আঠারো এবং দু হাজার উনিশ সালে বার্সেলোনার প্রথম ম্যাচে গোলের দেখা পেয়েছেন মেসি। গতরাতে গোলের মাধ্যমে এই অসাধারণ অর্জনটি পেয়েছেন তিনি। গত মৌসুমের সর্বোচ্চ গোলদাতা লিওনেল মেসি চলতি মৌসুমেও আছেন দারুণ ছন্দে। লিওনেল মেসির জাদুকরী পারফরমেন্সে ভর করে লা লিগায় পয়েন্ট টেবিলে সবার উপরে বার্সেলোনা। চ্যাম্পিয়ন্স লিগেও আছেন দারুণ ছন্দে। এবার শিরোপা জয়ের অন্যতম দাবিদার বার্সা।